নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখ তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, rrb ntpc GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা এবছর রেলের পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি 2021 সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি 97তম ক্লাস, যা 18ই জানুয়ারি 2021 সালে দ্বিতীয় শিফটে পরীক্ষা এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, টোকেন, ক্রেডিট বা অর্থ ব্যবহার না করে সরাসরি পণ্য বা পরিষেবার বিনিময়ের জন্য ব্যবহৃত শব্দটি কি? তো সঠিক উত্তর হবে বিনিময়। তো দেখো, এই ব্যবস্থায় লোকেরা সরাসরি পণ্য বা পরিষেবার পরিবর্তে অন্যান্য পণ্য বা পরিষেবার বাণিজ্য করে। তো এই বিনিময় প্রথা হচ্ছে এমন একটি প্রথা যেখানে টাকার পরিবর্তে না, পণ্যের পরিবর্তে বা পণ্যের বিনিময়ে পণ্য বাণিজ্য করা, ঠিক আছে? টাকার বিনিময় নয়, মানে পণ্যের বিনিময়ে পণ্যের যে বাণিজ্য করা তাকেই বলা হয় বিনিময়। যেমন প্রাচীনকালে ভারতে এই বিনিময় প্রথা ছিল গরু, ঠিক আছে? গরু ছিল বিনিময় প্রথা। চলো নেক্সট, নিচের কোনটি ভারতের প্রথম বড় আকারের লৌহ ও ইস্পাত কারখানা? তো ভারতের প্রথম বড় আকারের লৌহ ও ইস্পাত কারখানাটি হলো টিসকো। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1907 সালের 26শে আগস্ট, আর প্রতিষ্ঠা করেন জামশেদজি টাটা এবং স্যার দোরাবজি টাটা। জামশেদজি নুসেরওয়ানজি টাটা এবং স্যার দোরাবজি টাটা এই টিসকো লৌহ ইস্পাত কারখানাটি নির্মাণ করেছিলেন। কত সালে? 1907 সালে। নিচের কোন বইটি মেগাস্থেনিসের লেখা? মেগাস্থেনিসের লেখা বইটির নাম ইন্ডিকা। যে গ্রন্থে মেগাস্থেনিস ভারতের বৃত্তান্ত তুলে ধরেছেন।
মেগাস্থেনিস চন্দ্রগুপ্তের মৌর্যের আমলে সেলুকাস নিকেটরের গ্রিক রাষ্ট্রদূত হিসাবে ভারতে এসেছিলেন। তো মেগাস্থেনিস কার দূত হিসেবে ভারতে এসেছিলেন? সেলুকাস নিকেটরের। কোন মৌর্য শাসকের আমলে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। আর ইন্ডিকা গ্রন্থে মেগাস্থেনিসের ভারতে যে ভ্রমণ করেছিলেন তার বৃত্তান্ত কিন্তু লেখা রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের নিচের কোন রাজ্যে ভিটিকালচার থেকে সর্বোচ্চ উৎপাদন হয়? তো ভিটিকালচার কাকে বলা হয়? আঙুর চাষকে, আঙুর ফল চাষকে ভিটিকালচার বলা হয়। তো এই আঙুর ফল চাষ ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ উৎপাদন হয়? তো সঠিক উত্তর হবে মহারাষ্ট্রে। ঠিক আছে, তো আঙুর চাষকে বলা হয় ভিটিকালচার। ঠিক আছে, চল নেক্সট। নিচের কোন নৃত্যের ধরনটি রাজস্থানের নয়? দেখো, ঝুমার, কালবেলিয়া এবং ঘাঙ্গর এগুলো কিন্তু রাজস্থানের নৃত্য। আর লাবণী, লাবণী কিন্তু রাজস্থানের নৃত্য নয়, লাবণী কিন্তু মহারাষ্ট্রের নৃত্য। ঠিক আছে, লাবণী মহারাষ্ট্রের নৃত্য। পরবর্তী প্রশ্ন, কন্ট্যুর লাঙল চাষ কি? তো কন্ট্যুর লাঙল চাষ হলো কন্ট্যুর লাইন বরাবর ঢালু জমিতে চাষ হয়। ঠিক আছে, দেখ পাহাড়ের যে গায়ে দেখ একটার পর একটা এরকম, ঠিক আছে, ঢালু জমিতে একটার পর একটা কিন্তু চাষ হয়ে যাচ্ছে লাইন কেটে কেটে। ঠিক আছে, এরকম থাকে, এরকম থাকে, তারপর আবার এরকম থাকে পরপর। মণিপুরের মহিলা ভারোত্তোলকের নাম বলো যিনি 2018 সালের জন্য ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন। তো 2018 সালে মণিপুরের কোন ভারোত্তোলক মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছে? তো সঠিক উত্তর হবে সাইখোম মীরাবাই চানু। ক্রীড়াক্ষেত্রে সর্বোচ্চ সম্মান হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন। দেখো, 1991-92 সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়। এর প্রথম বিজয়ী হলেন দাবাড়ু বিশ্বনাথ আনন্দ। এই পুরস্কারের নাম 2021 সালে পরিবর্তন করে মেজর ধ্যানচাঁদের নামে করা হয়েছে। ঠিক আছে, তো পূর্বের এই যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, যার পূর্বে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, তো 2021 সালে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নাম বদল করে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার রাখা হয়েছে। ঠিক আছে, নিচের কোনটি মানুষের মধ্যে বামনত্বের জন্য দায়ী? তো সঠিক উত্তর হবে পিটুইটারি। পিটুইটারি কম ক্ষরণে কিন্তু বামনত্ব হয়, ঠিক আছে, কম ক্ষরণে, পিটুইটারি কম ক্ষরণে কি হয়? এই বামনত্ব হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দেশগুলোর মধ্যে কোন ইউরোপীয় ইউনিয়নের প্রথম কমিউনিস্ট দেশ হিসাবে সমকামী বিবাহকে বৈধতা দেয়? তো ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ সমকামী বিবাহকে বৈধতা দেয়? তো সঠিক উত্তর হবে চেক প্রজাতন্ত্র। চেক প্রজাতন্ত্র একটি কমিউনিস্ট দেশ। তো চেক প্রজাতন্ত্র প্রথম দেশ ইউরোপীয় ইউনিয়নের যারা সমকামী বিবাহকে বৈধতা দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারত সরকারের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে? তো ভারত সরকারের সর্বোচ্চ আইন কর্মকর্তা হলেন ভারতের অ্যাটর্নি জেনারেল। ভারতের অ্যাটর্নি জেনারেল হলো ভারতের সর্বোচ্চ আইন কর্মকর্তা। এই অ্যাটর্নি জেনারেল কিন্তু ভোটদানের ভোটাভুটিতে অংশগ্রহণ করতে পারে না, ঠিক আছে। যে পার্লামেন্টে যে ভোটাভুটি হয় বিভিন্ন সংশোধনের ক্ষেত্রে বা বিল পাস করার সময়, তো এই অ্যাটর্নি জেনারেল কিন্তু তখন তিনি ভোট দিতে পারেন না। একটি পরিষ্কার এবং উন্মুক্ত মলত্যাগ মুক্ত ভারত অর্জনের জন্য ভারত সরকার যে প্রকল্প চালু করেছে তার নাম কি? তো একটি পরিষ্কার এবং খোলা জায়গায় মলত্যাগ মুক্ত ভারত অর্জনের জন্য ভারত সরকার যে প্রকল্প চালু করেছে সেটা হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান। দেখো, 2014 সালে শুরু হওয়া এই মিশনের লক্ষ্য ছিল স্যানিটেশন, স্বাস্থ্যবিধি এবং শৌচাগার নির্মাণের প্রচার করা, ঠিক আছে। চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত বাতাসের উপস্থিতিতে সালফাইড আকরিকগুলিকে তীব্রভাবে উত্তপ্ত করে অক্সাইডে রূপান্তরিত করার প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়। তো এই প্রক্রিয়াকে বলা হয় রোস্টিং। তো সঠিক উত্তর হবে রোস্টিং, অপশন বি রোস্টিং। নিচের কোনটি বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হিসেবে পরিচিত? তো বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হচ্ছে সিয়াচেন। সিয়াচেন হিমবাহ বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হিসেবে পরিচিত।
সূর্যমুখীর সূর্যের দিকে মুখ করে চলাকে ড্যাশ বলা হয়। সূর্যমুখীর ফুল সূর্যের দিকে মুখ করে চলাকে বলা হয় ফটোট্রপিজম, ফটোট্রপিজম চলন। ঠিক আছে, সূর্যমুখীর সূর্যের অভিমুখের চলনকে বলা হয় ফটোট্রপিজম চলন। কে ভারতের সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি ছিলেন? তো সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি হলেন মীর সাহেব ফতিমা বিবি। ফতিমা বিবি সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি। চলো নেক্সট। নীতি আয়োগ হলো ভারত সরকারের একটি পলিসি থিঙ্ক ট্যাঙ্ক। এটি প্রতিস্থাপিত হয়েছে। তো নীতি আয়োগ কোনটির প্রতিস্থাপিত হয়েছে? তো পরিকল্পনা কমিশনের প্রতিস্থাপিত সংস্থা নীতি আয়োগ। এই নীতি আয়োগ 1 জানুয়ারি 2015 সালে গঠিত হয়। নীতি আয়োগ, যার সম্পূর্ণ নাম National Institution for Transforming India, National Institution for Transforming India, এটা হচ্ছে নীতি আয়োগের সম্পূর্ণ রূপ। নীতি আয়োগ, যার চেয়ারম্যান পদাধিকার বলে ভারতের প্রধানমন্ত্রী। ঠিক আছে, তো নীতি আয়োগের চেয়ারম্যানকে পদাধিকার বলে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। নিচের কোনটি তার যুক্ত ব্রডব্যান্ড নয়? তো নিচের কোনটিতে তার থাকে না? তো দেখো স্যাটেলাইটের কানেকশন কিন্তু কোনো তারের মাধ্যমে হয় না। তো সঠিক উত্তর হবে স্যাটেলাইট। স্যাটেলাইটের কানেকশন, স্যাটেলাইট বা উপগ্রহর যে কানেকশন সেটা কিন্তু তার যুক্ত নয়, তারবিহীন। পরবর্তী প্রশ্ন, ড্যাশ সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত প্রথম স্থান। তো সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম স্থান হলো হরপ্পা। হরপ্পা সিন্ধু সভ্যতায় আবিষ্কৃত প্রথম স্থান। 1922 সালে খনন কার্য শুরু হওয়ার পর আবিষ্কৃত হয়েছিল এই হরপ্পা সভ্যতা। তো হরপ্পা আবিষ্কার হয়েছিল কত সালে? 1922 সালে। কোন বছরে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়? তো এটি দেওয়া হয়েছিল 1988 সালে। তো শান্তির জন্য জাতিসংঘ নোবেল পুরস্কার পেয়েছিলেন 1988 সালে। নোবেল শান্তি পুরস্কার নরওয়ের অসলো থেকে প্রদান করা হয়। তো নোবেল শান্তি পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? নরওয়ের অসলো শহর থেকে।
ধনুর্বেদ হলো যজুর্বেদের উপবেদ। এখানে আলোচ্য বিষয়বস্তু হলো, তো এখানে আলোচ্য বিষয়বস্তু হলো যুদ্ধের শিল্প। তো ধনুর্বেদে আলোচ্য বিষয়বস্তু হলো যুদ্ধের শিল্প বা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ড্যাশ সঙ্গীতের জন্য পুলিৎজার পুরস্কার জয়ী প্রথম র্যাপার। তো পুলিৎজার পুরস্কার জয়ী প্রথম র্যাপারকে? তো সঠিক উত্তর হবে কেন্দ্রিক লামার। কেন্দ্রিক লামার হলেন প্রথম পুলিৎজার পুরস্কার জয়ী র্যাপার। পুলিৎজার পুরস্কার 1917 সাল থেকে দেওয়া হচ্ছে। জোসেফ পুলিৎজারের উইল অনুসারে কলম্বিয়া ইউনিভার্সিটি এই পুরস্কার প্রদান করা হয় বা করে, ঠিক আছে। কলম্বিয়া ইউনিভার্সিটি এই পুলিৎজার পুরস্কার প্রদান করে থাকে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিচের কোন দেশের বৃহত্তম অভ্যন্তরীণ যোগাযোগ স্যাটেলাইট সিস্টেম রয়েছে? তো সঠিক উত্তর হবে ভারতের, ভারত, ঠিক আছে। তো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ যোগাযোগ স্যাটেলাইট সিস্টেম রয়েছে। চন্দ্রযান 2 এর ল্যান্ডারের নামকরণ করা হয়েছিল কোন বিজ্ঞানীর নামে? তো সঠিক উত্তর হবে বিক্রম সারাভাই। বিক্রম সারাভাইয়ের নামে চন্দ্রযান 2 এর ল্যান্ডারের নামকরণ করা হয়েছিল। তো দেখো, তোমরা কিন্তু চন্দ্রযান 3টা একটু ভালো করে পড়ে যেও, ঠিক আছে। চন্দ্রযান 3 থেকে কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে। শরীর থেকে প্রাণ চলে গেছে, এই বিলাপের গানটি অবধ রাজ্যের নবাব ড্যাশের সাথে সম্পর্কিত। তো এই গান, বিলাপ গানটি অবধ রাজ্যের নবাব ওয়াজিদ আলী শাহের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি রক্ত সম্পর্কে ভুল? তো দেখো, প্রথম বিবৃতি বলে রয়েছে রক্ত শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন, পুষ্টি এবং বজ্র পরিবহন করে না। তো এটি কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে। রক্ত শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন, পুষ্টি এবং বজ্র পরিবহন করে না, এটা ভুল। দেখো, রক্ত ফুসফুস থেকে শরীরের অন্য অংশে অক্সিজেন বহন করে, এটা ঠিক। রক্ত শরীরকে রোগ থেকে রক্ষা করে, এটাও ঠিক। রক্ত শরীরের কোষ থেকে ফুসফুসে কার্বন ডাই অক্সাইড বহন করে, এটাও ঠিক।
শুল্ক এবং বাণিজ্য সংক্রান্ত চুক্তি বা গ্যাট কোন বছরে অস্তিত্ব লাভ করে? তো গ্যাট অস্তিত্ব লাভ করে 1948 সালে। গ্যাট এর সম্পূর্ণরূপ General Agreement on Tariffs and Trade. General Agreement on Tariffs and Trade, এটা হচ্ছে গ্যাটের সম্পূর্ণ নাম। ঠিক আছে, তো পরবর্তীকালে গ্যাটের পরিবর্তে কি হয়েছে? গ্যাটের পরিবর্তে হয়েছে WTO, world trade organisation. গ্যাটের পরিবর্তে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন স্থাপিত হয়েছে। নিচের কোন শহরটি প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত? তো প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় শিলং শহরকে। শিলং শহরকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়। কখন ভারতে বিধানসভা নির্বাচনে সর্বপ্রথম নান অফ the above বা নোটা বিকল্পটি ব্যবহার করেছে? তো নোটা বিকল্প ব্যবহার করা হয়েছিল নভেম্বর 2013 সালে বিধানসভা নির্বাচনে। দেখো, উত্তরপ্রদেশ বিধানসভায় 404 জন সদস্য রয়েছে, যা সর্বোচ্চ। তো ভারতের কোন রাজ্যের বিধানসভায় সবচেয়ে বেশি সদস্য রয়েছে? তো সেটা হবে উত্তরপ্রদেশ বিধানসভায়। উত্তরপ্রদেশে 404 জন সদস্য রয়েছে। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ রাজত্বের সময় কে ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় হয়েছিলেন? তো সঠিক উত্তর হবে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়। ঠিক আছে, ব্রিটিশ রাজত্বের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং। দেখো, 1858 সালের ভারত শাসন আইন অনুযায়ী গভর্নর জেনারেলের পদবি পরিবর্তন করে ভাইসরয় করা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সাধারণত অধাতুর বৈশিষ্ট্য নয়? তো অধাতুর বৈশিষ্ট্য হচ্ছে নিস্তেজ, ভঙ্গুর এবং দুর্বল পরিবাহী। আর যেটা বৈশিষ্ট্য নয় সেটা হচ্ছে কঠিনতা। তো সঠিক উত্তর হবে কঠিনতা সাধারণ অধাতুর বৈশিষ্ট্য নয়। অক্টোবর 2024 অনুযায়ী জাতিসংঘের মহাসচিবকে? তো অক্টোবর 2024 অনুযায়ী জাতিসংঘের মহাসচিব হলেন অ্যান্তনিও গুতেরেস। দেখো, ট্রিগভি লি ছিলেন জাতিসংঘের প্রথম মহাসচিব। জাতিসংঘের প্রথম এশীয় মহাসচিব হলেন ইউথান্ট। তিনি 1971 থেকে, সরি 1961 হবে, ঠিক আছে, 1961 সাল থেকে 1971 সাল পর্যন্ত এই পদে ছিলেন। তো ইউথান্ট 1961 থেকে 1971 সাল পর্যন্ত জাতিসংঘের মহাসচিব ছিলেন। ঠিক আছে, চল নেক্সট।
ভারতে প্রথম মেট্রো ট্রেন কোথায় এবং কখন চালু হয়? তো ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায় এবং সেটা ছিল 24শে অক্টোবর 1984। 24শে অক্টোবর 1984 সালে ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি কুটির শিল্প সম্পর্কে সত্য নয়? তো দেখো, স্থানীয় কাঁচামাল ব্যবহার করা, তো এটা কিন্তু ঠিক, কুটির শিল্পে কিন্তু স্থানীয় কাঁচামাল ব্যবহার করা হয়। পারিবারিক বা স্থানীয় শ্রমিক ব্যবহার করা হয়, এটাও কিন্তু কুটির শিল্প সম্পর্কে সঠিক। অগ্রিম প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন, তো এটা কিন্তু ভুল। তো আধুনিক প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন, এটা কিন্তু কুটির শিল্প সম্পর্কে সত্য নয়। আর গৃহস্থলী শিল্প জড়িত, তো কুটির শিল্পের সঙ্গে গৃহস্থলী শিল্প জড়িত, এইটাও কিন্তু ঠিক রয়েছে। চলো নেক্সট, স্প্যানিশ পেশাদার টেনিস খেলোয়াড় নাম বলো যিনি the king of clay হিসেবে পরিচিত। তো ক্লে কোর্টের সম্রাট কাকে বলা হয়? তো রাফায়েল নাদাল। ঠিক আছে, স্প্যানিশ পেশাদার টেনিস খেলোয়াড় রাফায়েল নাদালকে ক্লে কোর্টের সম্রাট বলা হয়, the king of clay. আর এই ক্লে কোর্ট খেলা হয় ফরাসি ওপেন। ফরাসি ওপেন কিন্তু ক্লে কোর্টে খেলা হয় বা মাটির কোর্টে খেলা হয়। ঠিক আছে, ফরাসি ওপেন লাল মাটির কোর্টে কিন্তু খেলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিজ্ঞানীর ভারতে পারমাণবিক ক্ষেত্রে কোনো অবদান নেই? তো CNR Rao, CNR Rao এনার কিন্তু ভারতের পারমাণবিক ক্ষেত্রে কোনো অবদান নেই। শেখর বসু, হোমিও জাহাঙ্গীর ভাবা এবং রাজা রমন্না এনাদের কিন্তু পারমাণবিক ক্ষেত্রে ভারতের জন্য অবদান রেখে গেছে। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত কোথায়? তো সঠিক উত্তর হবে কলকাতায়। কলকাতায় নেতাজি সুভাষ চন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত। পরবর্তী প্রশ্ন, 24শে অক্টোবর 2024 অনুযায়ী কোনটি ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম? তো ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে কর্ণাটকের হুবলি জংশন। হুবলি জংশনের প্ল্যাটফর্মটি ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। এটি 1507 মিটার দীর্ঘ, যা বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম। তো হুবলি জংশনের প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত? তো 1507 মিটার।
পরবর্তী প্রশ্ন, ইউআরএল এ যে দেওয়া রয়েছে, তো এখানের মধ্যে কোনটি ওয়েব পেজের ঠিকানা বা পথ চিহ্নিত করে? তো এর মধ্যে login.php এটা কিন্তু ওয়েব পেজের পথ চিহ্নিত করে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন এককোষী জীবের কারণে কালাজ্বর হয়? তো লেসমানিয়া দোনাভানি, লেসমানিয়া দোনাভানি পরজীবী রোগ, ঠিক আছে? তো পরজীবী ঘটিত রোগ লোসমানিয়া পরজীবী, লোসমানিয়া দোনাভানি পরজীবী ঘটিত রোগ এই কালাজ্বর, ঠিক আছে? তো কালাজ্বর হচ্ছে লেসমানিয়া দোনাভানি পরজীবী রোগ। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।